আইসিটি খাতে প্রতিভা বিকাশে সহায়ক ভূমিকা রাখার পাশাপাশি প্রযুক্তি খাতে নারীদের অংশগ্রহণ বৃদ্ধির লক্ষ্যে চীনা প্রযুক্তি প্রতিষ্ঠান হুয়াওয়ে প্রথমবারের মতো বাংলাদেশে আয়োজন করে উইমেন ইন টেক প্রতিযোগিতা। বাংলাদেশে এই প্রতিযোগিতার কৌশলগত সহযোগী ইউনেস্কো। মঙ্গলবার ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে হুয়াওয়ে আয়োজিত একটি অনুষ্ঠানের মাধ্যমে এ প্রতিযোগিতার বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. প্রতিযোগিতায় সাতশো পঞ্চাশ জন অংশগ্রহণকারীর মধ্যে থেকে চূড়ান্ত পর্যায়ের জন্য আঠারো জনকে বাছাই করা হয়। আইসিটিকে কাজে লাগিয়ে কিভাবে বিভিন্ন সমস্যার সমাধান সম্ভব এবং এর ব্যবসায়িক সফলতার সম্ভাবনার উপর ভিত্তি করে দলভিত্তিক আইডিয়াগুলোকে নির্বাচিত করা হয়। কিভাবে সৌরশক্তি ও অন্যান্য প্রযুক্তি ব্যবহার করে সবার জন্য নিরাপদ পানি সরবরাহ নিশ্চিত করা যায়, এমন আইডিয়া দিয়ে চ্যাম্পিয়ন হয়েছে টিম ধারা। এছাড়া চারজন প্রতিযোগী তাদের বিশেষ পারফরম্যান্সের কারণে ব্যক্তিগতভাবেও বিজয়ী হয়েছেন। বিজয়ীরা চীন সফর করে দেশটির স্টার্টআপ ইকোসিস্টেম সম্পর্কে ধারণা নেওয়ারও সুযোগ পাবেন। এর আগে হুয়াওয়ে বাংলাদেশে তাদের বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রমের ভিডিওচিত্র এবং দুই দেশের শিল্পীদের অংশগ্রহণে নৃত্য পরিবেশন করে। অনুষ্ঠানে প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সফল এক নারী উদ্যোক্তার উদাহরণ টেনে বলেন,
They need mentorship
তৃষ্ণা দিয়েও দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আজকে সফল হয়েছেন। আমরা শুধু তাদের সফলতার গল্প শুনি, কিন্তু এর পেছনে থাকে অনেক গল্প। তবে এটাই ডিজিটাল বাংলাদেশের সফলতা। আপনি এখন অনলাইনের মাধ্যমে যে কোনো স্থান থেকে টাকা আয় করতে পারবেন, ধর্ম, বয়স যাই হোক না কেন।
made in Bangladesh.
এ সময় তিনি চীন সরকারের সহযোগিতার প্রশংসা করে বলেন, চীনের কারণে এবং চীনা প্রতিষ্ঠান হুয়াওয়ের কারণে স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠা সম্ভব হয়েছে।
Existing projects
এখানে এসে আমি আনন্দিত। এই প্রতিযোগিতায় যারা জয়ী হয়েছেন তাদের শুভেচ্ছা জানাই। ভবিষ্যতে এই নারীরাই দেশের প্রযুক্তিগত উন্নয়নে ভূমিকা রাখবেন, দেশের জন্য কাজ করবেন। ডিজিটাল অর্থনীতির বিকাশে স্মার্ট বাংলাদেশ শুধুমাত্র বাংলাদেশের ভীষণ নয়, এটি দেশটির উন্নয়নের প্রধান চালিকা শক্তিও। চীন ডিজিটাল অর্থনীতিতে ভালো ফলাফল অর্জন করেছে। এখন চীনের লক্ষ্য স্মার্ট বাংলাদেশ নির্মাণে সহায়তা করা। চীন বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে প্রযুক্তি ক্ষেত্রে বাংলাদেশকে সহযোগিতা করতে প্রস্তুত।
বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের বিটিআরসির চেয়ারম্যান প্রকৌশলী মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ, সংসদ সদস্য ও পররাষ্ট্র বিষয়ক স্থায়ী কমিটির সদস্য জারা জাবিন মাহবুব এবং হুয়াওয়ে দক্ষিণ এশিয়ার প্রেসিডেন্ট ও হুয়াওয়ে বাংলাদেশের প্রধান নির্বাহী কর্মকর্তা প্যান চুংফেং, ইউনেস্কো ঢাকা অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা সুজান ভাইস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Tech for her, tech by her, tech with her এই স্লোগানে দু হাজার বিশ সালে বিশ্বব্যাপী হুয়াওয়ে উইমেন ইন টেক প্রোগ্রামটি চালু করে। উইমেন ইন টেক প্রতিযোগিতায় আইসিটি এবং স্টেম বিষয়ে অধ্যয়নরত এবং বিগত দুই বছরের মধ্যে স্নাতক পর্ব শেষ করেছেন এমন শিক্ষার্থী ও নারীরা অংশগ্রহণ করতে পারবেন। Shubho Anwar, C M G Bangla, Dhaka.